এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো জলপাইগুড়ি মেডিকেল কলেজের মাদার অ্যান্ড চাইল্ড হাবে। বাড়ি থেকে হাসপাতালে নিয়ে আসার কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় জলপাইগুড়ি সদর ব্লকের বাসিন্দা মৌসিনা বেগম নামে এক প্রসূতির। পরিবারের অভিযোগ, গত 26 তারিখ প্রসব যন্ত্রণা ওঠায় হাসপাতালে ভর্তি করেছিলেন তারা, কিন্তু চিকিৎসকরা ছুটি দিয়ে আজ ভর্তির কথা লিখে দেয়। সকালে প্রসব যন্ত্রণায় ছটফট করতে থাকলে তড়িঘড়ি মাদার অ্যান্ড চাইল্ড হাবে নিয়ে আসেন। হাসপাতালে ঢোকানোর কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসকেরা। ঘটনার জন্য 4 দিন আগে কর্তব্যরত চিকিৎসকের গাফিলতিকে দায়ী করে বিক্ষোভ দেখান পরিবারের সদস্যরা। মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে অভিযোগ জানানোর পাশাপাশি পুলিশও অভিযোগ করবেন বলে জানিয়েছেন তারা।
আজকে সকালবেলা সব রেডি টেডি করছি, করার পরে গাড়ির অপেক্ষা ছিলাম একটু, যে গাড়িটা আসুক, সুস্থভাবে চাটা সবাই খাইছে, কাজ করছে বাড়িতে। করার পরে একটু মাথা ঘুরছে, মাথা ঘুরছে, গাড়িতে নিয়ে আসলাম। গাড়িতে নিয়ে আসার পরে অ্যাডমিশন করলাম, অ্যাডমিশন করাম ঠিক আছে। তারপর বললো যে তাড়াতাড়ি এমার্জেন্সি টিকিট করো। টিকিট করতে গেলাম, টিকিট করা হয়ে গেছে প্রায়, অলরেডি হয়ে যাচ্ছে। তখন এখান থেকে আবার লোক দুজনকে পাঠায় গিয়ে বললো যে টিকিট করতে মানা করো। সিভিক মেয়ে ছেলে গেছে, ও দৌড়ায় গেল, বললো যে টিকিট কাটতে হবে না।
26 তারিখে অ্যাডমিশন করাইছি। ডাক্তার বলতেছে 6টার মধ্যে ব্লাড লাগবে। ব্লাড টালাড দেওয়া হলো, কি হবে যে সিজার হবে। তারপরে মনে করো 6টার মধ্যে বললো, 7টার পরে বলছে যে আজকে আর সিজার হবে না, ব্লাড টালাড নিয়ে সিজার হবে না। আজকে ডেট ছিল 3 তারিখ অ্যাডমিশন করার। বাড়িতে কাপড় টাপড় গুছায় ইয়ে করছে, বৌমাটা অজ্ঞান হয়ে গেছে। ওইভাবে হসপিটালে নিয়ে গেছিল, হসপিটালে মারা গেছে। আমরা তো কমপ্লেন করবো, ডাক্তারের নামে এফআইআরও করতে পারি, কারণ এটা ডাক্তারের গাফিলতি, অন্য কিছু না।
পরে সুস্থ হলে আপনার আজকে ডেট, আজকে যে ডেট দিচ্ছে, এই ডেটে মানে আনা হয়েছিল। এখন ওরা বলতেছে যে না, আপনারা লেট করছেন, কেন উনি এখন সময় মতো নিয়ে আসেন নাই? কিন্তু ওরাই তো আজকেই ডেট দিছে, ওদের প্রসেস অনুযায়ী আমরা নিয়ে আসছি। মানে আজ তার জন্য আমাদের ব্লাড স্ট্রোক করে, প্লাস আমাদের ডেলিভারি পেশেন্ট, আমার বাচ্চা বেবিও মারা যায়। আমাদের মেন অভিযোগ হলো আমাদের ডাক্তারের বিরুদ্ধে। আপনারা কি করে তাহলে আপনারা দেখলেন? আমাদের কথা হলো এটাই, আমাদের অন্য কিছু চাচ্ছি না, আমরা এইটাই আমরা বিচার চাচ্ছি।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, FNAC এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।